Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলো আবার একটা ইন্টারেস্টিং নিউ মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো সকাল সকাল উঠেই বাজারে চলে গিয়েছিলাম আর বাজার থেকে এনেছি পরোটা, কারণ অনেকদিন পরোটা খাওয়া হয় না, কারণ আমি যেহেতু বাজারে অনেকদিন যাইনি বলে সেই কারণেই খাওয়া হয় না। আর এখানে দেখো পরোটা নিয়ে এসেছি, সাথে নিয়ে এসেছি ঘুগনি।
আর তার
আর আমি কিন্তু সকালে স্নান টান করে তারপর বাজারে গিয়েছিলাম আর বাজারে গিয়ে মায়ের সাথে দেখা করেছি। তো করার পরে পরোটা ফরোটা খেয়ে নিয়েছি। বাইরে কিন্তু জোরদার লেভেলের বৃষ্টি হচ্ছে।
বাইরে
আর আজকে ছিল মঙ্গলবার আর মা কিন্তু নিরামিষ করেছে, যেহেতু আজকে আমাদের মঙ্গলবারে নিরামিষ খাই সেটা কিন্তু তোমরা অবশ্যই জানো, যারা যারা ভিডিও ফলো করো তারা কিন্তু অবশ্যই জানো।
আমার
আর আজকে মা দেখো এখানে উচ্ছে আলু ভেজেছিল, সেটির একটা চপ করেছিল আর ছোটো ছোটো বেগুন ছিল সেটাও বেগুনি করে নিচ্ছে। তো হেভি খাওয়া, আমার তো এটা ভীষণ ভালো লেগেছে। আর তার সাথে ডাল ছিল, তোমাদের বলতে মনে নেই।
নেই।
খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি তোমাদের সাথে আবার কথা বলতে। আর এখন কিন্তু সন্ধে হয়ে গিয়েছে আর আমি শুয়েছিলাম সেই দুটো দশ পনেরোর দিকে, আর এখন প্রায় সাড়ে ছটার মতো বেজে গেছে। আর আজকে হঠাৎ করে ঘুমিয়ে পড়েছিলাম আর এতক্ষণ ঘুমিয়ে পড়েছি আর এতক্ষণ ঘুমাবো সেটা কিন্তু আমি বুঝতে পারি। আর এখানে দেখো আমি সন্ধ্যেবেলা নিয়ে চলে এসেছি পাস্তা, আর পাস্তা খেতে আমার তো ভীষণ ভালো লাগে।
আর
পাস্তাটা আমি নিজেই বানাবো যেহেতু মা গিয়েছে বাজারে। আর এখানে আমি তেলটা গরম করে নিচ্ছি, গরম টরম করে তোমাদের সাথে কথা বলবো একেবারে তৈরি করে নিয়ে। আর এখানে দেখো প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। আমি পাস্তাটা একাই বানাচ্ছিলাম, সবকিছু আমাকে একাই করতে হয়েছে, যেহেতু মা গিয়েছে বাজারে তাই রেডি টেডি করে তোমাদের সাথে একেবারে কথা বলছি। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তো ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলো না, পেজটা ফলো করবো।